দেখো তো আবার কখন গর্ত হচ্ছে।
শিখে নাও, শিখে নাও ইন্দ্রা করা।
তাই তো করছি। আরে
এটা কি হয়েছে?
এটা তো বুঝছো না, বুঝে গেছো? কিছু বুঝছো?
না মানে এমনি কিছু করছো না এমনি টেস্টিং করছো?
আমি টেস্টিং করবো, কেউ টেস্টিং করে নাকি? হুম,
মশা টশা থাকলে পালিয়ে আসবে।
গ্যাসটা বাই করে দিছি।
গ্যাসটা সেটাই তো বলছি।
জল দেয়নি কাজ।
হুম,
ও বিশাল যন্ত্র তো, মানে গাড়িটাকে একবার এই করে ফেলাইছে।
হুম হুম ওই যেমন গর্ত তেমনি গাইতি, বড় হলে লেগে যাবে, যে মাথায় ছোট লাগবে তখন।
হ্যাঁ
জল দিস না।
লেবার মানে এই এতেই নামবে নাকি?
হ্যাঁ, ওদের নাম
সিস্টেম তো শালা দুপেয়া মানুষের বুদ্ধি, যা হোক বুদ্ধি জোরে কাজ হচ্ছে।
যাও না, যাও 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 যাও।
ওই দেখো খাল করে দিয়েছে, অত অত নামবে বোধ হয়।
হুম, হ্যাঁ ওই পাউঠি।
পাউঠি।
হুম, তোদের এই বটতলায় সে ডালিম ভাই সাইকেল খেলাতে এসেছিলো, যে একটা কবর কেটেছিল, যে আমাদেরকে সবাইকে দেখাইলো, ডালিমের এক চেলাকে কবরে ভরে দিল, যে টিন চাপা দিয়ে উপরে মাটি দিয়ে ঢাকন দিল।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বলছি শালা মরে যাবে রে। খানিক পরে দেখছি তো উমারা বেরিয়ে বেরিয়ে বিড়ি খেয়ে খেয়ে বেড়াচ্ছি, বিড়ি খেয়ে বেরিয়ে বেড়াচ্ছি ফাঁকাতে। দিয়ে আবার তারপর দিন আবার খেলা শুরু হলে তো দেখছি তারপর কবর থেকে বাইক করছি। আরে এ শালা চেহারাতে তো বিশাল কাজ জানা দিলে। যা করছি পাতাল তো চল ইয়ে হয়ে যাবে, পাতাল অব্দি চলে যাবে তারা।
বালিতে ঠেকাবে তাহলে পাতা যাবে না তো কি?
হ্যাঁ তাই বলছি বালিতে ঠেকে যাবে।
বালি আরো আগে পেয়ে যায়, এখানে বালি নাই, টানা বালি আছে,
হুম,
বালি আরো আগে পেয়ে যায়।
আমাদের মাটিতে একটু কম ইয়ে হয়।
কদিন লাগলো এটা করতে?
নতুন লাগবে।
হ্যাঁ,
4-5 দিন, মানে 50 ফুট পর্যন্ত হয়েছে এখন।
রেতি মাটি হলে বালি তাড়াতাড়ি পেয়ে যাবে,
হুম, রেতি
তলা
সব কাটতে
মাটি
যত তলা গেছে তত
ভালো হবে।
ওই কালান্তরের ওদিকে
মাটি কম করা হয়েছে না,
হ্যাঁ।
হলে তাড়াতাড়ি বালি বেরিয়ে যেত। ওদের তো সিঙ্গেল পাইপে জল হয়।
ওপরে মাটিটা বেশি কাটা হয়, আর যত তলা যাবে তত মাটি কম কাটা হয়।
আচ্ছা।
কম কাটা হয়।
তো তলায় গেলে মাটি কম কাটা হবে তো, তো রায় পাবে না।
হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, রাইমাই যা সবই ঠিকই পাইছে, কিন্তু গরমে থাকা যাচ্ছে না,
গরম বটে যে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই উপরে যা গরম তার থেকে মাটির তলা বেশি গরম
বেশি
হ্যাঁ গরম লাগবে
হবে।
গরম না।
তো।
এখন সকালবেলা যা হবে রোদের সময় তখন ঠিক আছে,
হ্যাঁ, এই রোদের সময় তো থাকাই যাচ্ছে না, নামতে নামতে এলেইছে দেখেছি।
হুম হুম।
তাই তো
আরে আমরা পায়খানার চেম্বার নামাজ আমার সাহেবের একটা, তা গরমে টিকতে পারতাম না।
চেম্বার টেম্বার আমাদেরকে এখন হয় না, তাহলে কিন্তু এইসব ক্ষেত্রে এখন গরমটা বেশি লাগছে।
এখন নিচে গরম লাগবে না, হাওয়া বাতাস বাতাস পাবে না।
হুম, কিচ্ছু নাহলে মানে 40 ফুট হয়ে গিয়েছে নাকি? হুম,
আর মাটিও খুব বাড়তে পাটি।
মাটি
কর্কশ মাটি।
এঁটলে মাটি।
খারাপ মাটি, বালি পাই টুকটুকু ভরে দেওয়া হয়, আর এ মাটি চুটাতে গান লাগিয়েছে।
হুম হুম,
হ্যাঁ তাই
তোমার
জায়গাটা একটু বড় হয়, ঝেড়ে ছুটে পড়া যায়, তারপর হচ্ছে না।
বড় জায়গা দিয়ে হবে না, যে বড় জায়গাতে মনে করে ধস ছাড়বে।
হ্যাঁ তা তো আর হবে না। হ্যাঁ ধস ছেড়ে যাবে তো, পাত ভেঙে যাওয়ার ভয় আছে।
আমার তো 18 ফুট করে আর করতে পারে না।
বালির খবর পেয়েছ?
না, পাবে না, তাড়াতাড়ি পাবে না।
তুই এটা ছেড়ে দিবি নাকি ব্যাট? যে এইখানে এইসব লেবার পাওয়া যায়।
এরা থাকবে না বলে করে দিবে, নাহলে বানা করতে আসতো না। ইয়া
হ্যাঁ,
এসব কাজ তো শীতের সময় তো করি না, এখন করি না।
সময় করি আমরা, এখন করি না।
ঠিক আছে,
ওই ছেলে পেলে বাইরে থাকবে, পাল্লাবাজি করা।
বাইরে থাকবে বলে, পালাবে বলে করে দিই।
শীতের সময় এসব কাজ করতে ভালো।
হ্যাঁ, শীতের টাইমে ও তখন একটু শরীরটা গরম লাগবে, ভালো লাগবে।
গরমও লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, এখনকার এ কাজ লয় জি।
না, গরমের কাজ লয়।
হুম,
না,
তোর মাথা তো ছোট করে পড়বে।
এই মাটিটা কোথাও ভালো লাগছে কাটছে।
হুম,
ওই মাটি জল টানবে গো।
তোর মাঠে
মাটি মারা যখন ফেলে হ্যাঁ,
তুই মাঠে ওই টান, ওইদিকে বসে, ওইদিকে বসে, এই খুঁটিটা বের কর।
এই দিক দিয়ে বের করবো।
এই মাটিটা বালি বালি
বালি এসে
হুম হুম হুম,
বালি বালি ধরো না কাজে।
জমা বালি, বালি বালি হয়ে জমা।
হোল বসালে বাড়ি দেখা যাচ্ছে ছেঁকে
এই দুইটা খসি দে,
হ্যাঁ হ্যাঁ,
বালিটা উঠে।
দুইটা খসি দে,
হ্যাঁ,
হুম।
এই দুইটা খসি দে।
আমাদের দেশে বালিটাই।
আলাফালে করে নামতে হয়েছে নাকি?
এখন তাও একটু বাড়বে, একটু রোদটা একটু করে।
হুম, রোদ গরম ধরলে তখন।
টানো।
না।